গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 10ই জুন সোমবার, এখন বাজে 4:30। এখন থেকে ইন্ট্রোটা দেওয়া শুরু করেছি সকাল থেকে। আজ থেকে সকালবেলা ওটা শুরু হয়ে গেল, যেহেতু মেয়ের স্কুল খুলে গেছে আজ থেকে 10 তারিখ। আজকে 10 তারিখ বলে সব স্কুলই খুলে গেছে। আমার বাসি কাজ বলতে ঘুম থেকে উঠে বাসনগুলো বাথরুমে রেখেছি। আর কি কি করেছি চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি, সরি তুতরে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি। আর বাইরের দৃশ্যটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, বললাম তো যে 4:30 বেজে গেছে। আর এখানে যে দেখতেই পাচ্ছ দুধ জাল বসিয়ে দিয়েছি সকালবেলা। আর এখানে চাল ভিজিয়ে দিয়েছি, চাল ধুয়ে ডিম দিয়ে দিয়েছি চালের মধ্যে। আর এটা ডিমের ঝোল ভাত করবো, যেহেতু সকাল সকাল কোনো বাজার মাজারও কালকে করা হয়নি। আর দুধ গরম বসিয়েছি, আমি একটু যেহেতু সকাল সকাল উঠেছি চা করব। আর এই যে বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবে সকাল হচ্ছে, গরমকাল বলে তাড়াতাড়ি সকাল হয়ে গেছে। এই যে চলো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে দুধ জাল দিয়ে নিয়েছি, এই যে দুধ জাল দিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই যে ডিমের ঝোল করেছি, এটাই করেছি, একটা তরকারি ভাত, কেন গরম গরম পড়ে গেছে, মেয়েও বেশি সেরকম খাবে না। আর এই যে এখানে কড়াটা নামাবো, এই যে চা করে নিয়েছি, সকালবেলা একবার চা খেয়েছি। এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো। দেখতেই পাচ্ছ আর কতটা রোদ্দুর উঠেছে বন্ধুরা, দেখছো 6টা বাজতে 5 মিনিট বাকি, বাকি কেউ বলবে? দেখেছো ওয়েদারের অবস্থা, দেখো কতটা রোদ্দুর উঠেছে। চলো মেয়ে ঘুমাচ্ছে, আমি কড়াটা মেজে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চা গরম করি, এই চাটা গরম করলাম। আর চান করেছি কেউ বলবে বন্ধুরা?
হ্যাঁ দেখো না মা ঘেমে গেছে।
চান করে পুজো দিলাম, স্কুল আছে।
আর এখানে আমার একটা বিস্কুট, মায়ের দুটো বিস্কুট নিয়েছে। আর স্কুল আজকের থেকে আমার জার্নিং শুরু, এসে আবার পড়া আছে, সেটা পড়াটা অনেক রেস্ট পাবো, কারণ কি 7:30 দিয়ে পড়া।
চলো বন্ধুরা চাটা খেয়ে আবার কাজ রয়েছে অনেকগুলো। ভাত খাওয়াই আজ থেকে শুরু হয়ে গেল। এখন 9:10 হয়ে গেছে।
আমার জার্নি,
এই যে ডিমের ঝোল ভাত করেছি সকালবেলা, এটা খাবার। আর আমার শরীরটা প্রচুর খারাপ লাগছে, আমি জল করে রেখেছি। চলো ওকে খাইয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে।
আমার জার্নি শুরু আজ থেকে, এসে আবার পড়া।
জামা টামায় না পরে জানো, সরে আয় না, ঠিক আছে? তরকারি
দাও 14 টাকা।
14 টাকা তোর কাছে আছে, ঠিক আছে, রেখে দে।
কোথায়?
একটা 2 টাকার কয়েন, দুটো একটা রেখে ও ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ পরে তো কাজে লেগে যাবে,
হ্যাঁ পড়াতে লাগবে। 10 টাকা খুচরোটা দিয়ে দিবি,
ঠিক আছে।
2 টাকার কয়েন দিয়ে দিবি, নাহলে দুটো 1 টাকার কয়েন দিবি আর একটা 2 টাকার কয়েন দিবি। দেখো বন্ধুরা, এখানে 12টা 15 হয়ে গেছে। সেই মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম, ব্যাংকে গেছিলাম, ব্যাংকের কাজটা হয়নি, মেয়েকে নিয়ে যেতে হবে। তারপর দোকান করেছি আর মাছ নিয়ে এসেছি, মাছটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, এত গরম নাহলে নষ্ট হয়ে যাবে। আর কালকের কী কী দোকান নিয়ে এসেছি সেগুলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে থাকো ভিডিও। এই দেখো বন্ধুরা কী কী নিয়ে এসেছি। এখানে চানাচুর আছে, ছাতু, ধূপকাঠি, মুড়ি, চিড়ে, চিনি, চা পাতা, ডাল, তারপরে জিরের গুঁড়ো। এখানে 5টা লেবু নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, চাল, আলু, পেঁয়াজ, আদা, রসুন, ম্যাগি, বিস্কুট, সার্ফের প্যাকেট, এগুলো সব দোকান থেকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার এগুলো গোছাবো, গুছিয়ে একটু বসবো, তারপরে কখন খাই তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
মা কি দেখিয়েছে আমি জানি না। আর এখন বাজে হচ্ছে 5:55। আমি অনেকক্ষণ এসেছি, এসে গা হাত পা ধুয়েছি, চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি, আর এখন একটু আম খাচ্ছি। ভাত খাচ্ছি না, কারণ কি খিদে পাচ্ছে না এমনি, আর ভাত খেতেও ভালো লাগে না। সকালবেলা জোর জবরদস্তি মা আমাকে ডিম দিয়ে ভাত খাইয়েছে, মা দুপুরে খাইনি বলে ক্যামেরাও অন করেনি।
আমি তো খাইনি সব,
কি দেখিয়েছে সেই বাজার থেকে এসছে তখন অবধি লাস্ট দেখিয়েছে, আর এখন সন্ধ্যা হয়নি।
ওই বাজার অবধি দেখিয়েছি
ওই দেখো, চলো আমি এখন একটু আম খাই। এই যে আম কেটে নিয়েছি, চলো পরে দেখা হচ্ছে।
সারাদিন পর এখন এই চা করে নিয়েছি। আমার 4টে বিস্কুট দিয়েছি, 4টে না এটা ভাঙা, যাই হোক 4টে বিস্কুট আর ওকে দুটো বিস্কুট।
থাক খাও, তুমি তো খাওনি দুপুরে কিছু, ভাতও খাইনি বন্ধুরা।
কিচ্ছু খাইনি, আর মেয়ে নেই, আর ভালো লাগছে না। সব থেকে বড় কথা গরমের জন্য ভালো লাগছে না। আর কালকে সকালে লাগবে না ওই এখন। আর 5টা লেবু নিয়ে এসেছি, সেটা তো ব্লগে দেখেছি, ওই লেবুটা জলও খাওয়া যাবে, এমনিও খাবো।
কি লেবু?
মানে গন্ধরাজ লেবু নিয়ে এসেছি, জলটাও ভালো লাগবে।
ও হ্যাঁ,
লেবুর মধ্যে ওই জলে বাতাসার জলে ফেলে রাখবো, জলটা ভালো লাগবে।
তুমি সন্ধ্যাবেলা কোথায় বেরোবে?
সন্ধ্যাবেলায় যে তোর এইগুলো জেরক্স করতে হবে, এগুলো কি কি চেয়েছে, আধার কার্ড, ডায়েরিটা দিয়ে দিয়েছে, আর রুটিন টুটিন দিয়েছে, বই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার স্কুলে কালকে লাগবে। আর ডায়েরি দিয়ে দিয়েছে,
বইগুলো আস্তে আস্তে কিনবো, তো তাড়া নেই, যখন কিনবো তখন তোমাদের সাথে শেয়ার করবো।
তোমরা দেখতেই পাবে ব্যাক টু ব্যাক ব্লগে।
সকালে শাক ভাজানো হচ্ছে না, সন্ধ্যাবেলাটাই দরকার।
ঠিক আছে, কটা করে ধরাচ্ছে? দুটো কেন?
আর না, ধূপকাঠি কি খালি?
দুটো দিচ্ছ কেন তুমি সন্ধ্যাবেলা?
কিছু হবে না।
হচ্ছে 10:05। আমি এখন অনেকক্ষণ পর আবার এলাম। সন্ধ্যেবেলা এসে আম খেয়েছি, আম টাম খেয়ে চা খেয়েছি, চা খেয়ে আবার দরকারি কাজে গেছিলাম, যেটা স্কুলে আমাদের আজকে বলে দিয়েছে, আমাদের ব্যাংকের বইয়ের ফার্স্ট পেজের জেরক্স আর আধার কার্ডের জেরক্স, সেই দুটো জেরক্স করে এনেছি। এনে আমার ডায়েরি ফিল আপ করেছি। কিছু কিছু ডায়েরিতে বাকি আছে, যেমন আমার ওজন, তারপর হচ্ছে কি রক্তের গ্রুপ, ওইগুলো বাকি আছে, ওগুলো পরে দেবো। আর ধর্মটা দিয়েছি, জাতিটা, তারপরে ওইগুলোই বাকি আছে, ওই জন্য আর হাফ করিনি। আর ফটো তুলতে হবে, সেটাও করবো, সেটা ব্যাক টু ব্যাক ব্লগে দেখতেই পাবে। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। আর ওই স্কুলে যে আধার কার্ড আর মানে ওই ব্যাংকের বই জেরক্স দিয়েছিল, ওইটার মধ্যে আমার নাম, মায়ের নাম, বাবার নাম ওইগুলো লিখে নিতে বলেছিল, ক্লাস, সেকশান, রোল নাম্বার, তারপর ফোন নাম্বার, ওইগুলোই লিখে নিয়েছি। নিয়ে সব কমপ্লিট করে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম এতক্ষণ। তারপরে রাতে খাচ্ছি হচ্ছে চিড়ে, দই, আম মাখা, আর একটুখানি দই। মা দুধ নিয়েছে, আমি দুধটা নিয়ে নিই, কারণ দুধের গন্ধ আমার ভালো লাগে না। এই দেখো মায়ের, এটা হচ্ছে মায়ের আর এটা হচ্ছে আমার। তো চলো এখানে এই ব্লগটা শেষ করছি। যদি আমার আজকে সারাদিনের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কেন আমাদের চ্যানেলটা সাপোর্ট করছো না? আমাদের ব্লগ কি ভালো লাগছে না তোমাদের? আমরা তো চেষ্টা করছি নতুনত্ব ব্লগ দেওয়ার, তোমরা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। চলো এখানেই শেষ করলাম। একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.